আচ্ছা আপনারা এই যে আমি একটু ঝুলিয়ে দিলে এই দেখেন তিনজন, ঠিক আছে। সো
সজল ভাই আজকে নাকি ৫০০ টাকায় দোলনা দিয়ে দিবেন ভাই।
শাকিল ভাই আজকে ৫০০ টাকা থেকে শুরু ইনশাল্লাহ, 4000, 5000, 6000, যার যেরকম বাজেট ওই বাজেটের দোলনা দেখাবো আজকে ইনশাল্লাহ।
ভাই এত এত দোলনার কালেকশন ভাই, এই চ্যানেলে প্রথম মনে এত দোলনার কালেকশন পেলাম ভাই।
জি ভাই, সরাসরি আপনারা সরাসরি কারখানা থেকে দোলনা নিতে পারবেন। আমাদের কাছে স্টক দেখেন শাকিল ভাই, স্টক দেখেন, আমাদের কাছে শত শত পিস স্টক আছে ইনশাল্লাহ।
বাহ বাহ বাহ।
যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আমরা একে একে সবকিছু জানবো। যারা সরাসরি এসে পারচেজ করতে চায় অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে ভাই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। আর দর্শক আরেকটা কথা, আমাদের কাছ থেকে দোলনা নিলে এক টাকা অগ্রিম দিতে হবে না ভাই, টাকা পয়সা ছাড়াই দোলনা দিয়ে দিব আজকে।
তার মানে অনেক সময় অনলাইনে প্রতারণা করে এই সুযোগ নাই।
যারা অনলাইনে প্রতারণা করে তাদের জন্য। আর আমি একটা কথা বলবো, আপনার টাকায় জিনিস কিনবেন, আপনি কোনো অ্যাডভান্স দিয়ে কিনবেন। আমরা বিক্রি করতেছি অ্যাডভান্স ছাড়াই, এক টাকা অগ্রিম লাগবে না। বাড়িতে মাল পৌঁছে দিবে আমাদের ডেলিভারি ম্যান। অনেকেই আছে যে থানা পর্যায়ে ডেলিভারি দেয়, আমরা একেবারে আপনার ওয়ার্ড থেকে শুরু করে বাড়ির নাম্বার কত বাসায় নিয়ে আমার ডেলিভারি ম্যান আপনার হাতে নিয়ে পৌঁছে দেবে, একেবারে হোম ডেলিভারি, কোনো প্যারা নাই আপনার।
জি জি, হোম ডেলিভারি থাকবে। ওকে সজল ভাই, একে একে কালেকশনে চলে যাই। চলেন, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
জি আজকে প্রথমেই দেখাবো হচ্ছে ভাই দেখেন চমৎকার একটা ইয়েলো কালার দোলনা, বউ দোলনা এটাকে আমরা বলি, এটা বউ দোলনা বলি।
ওয়াও ভাই রে ভাই, ডিজাইনটা তো অসাধারণ ভাই।
শাকিল ভাই একটু কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বোনানো, এগুলো সম্পূর্ণ হাতে বানানো।
ওয়াও,
একটু উপর থেকে একটু ভালো করে দেখাই দেন আপনি। প্রত্যেকটা দোলনা কিন্তু খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু শাকিল ভাই আপনার এই যে দেখেন, আপনার একটু বসে আমি দেখাই।
বসলে তো ঘুম চলে আসবে ভাই।
হ্যাঁ ভাই, এই যে ফুলগুলো আমরা ভালো করে সেটিং করে রেডি করে দিব, ঠিক আছে। এই দেখেন বসলে আপনার হচ্ছে ঘুম চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়াও,
আমরা প্রত্যেকটা দোলনার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, একটা মশারি ফ্রি থাকছে, চমৎকার একটা, জি জি, সাথে এক জোড়া ফুল ফ্রি, যেরকম একটা ফুল আপনারা ঝুলাই নেবেন, এক জোড়া ফুল ফ্রি আছে জি, সাথে তোষক, দুইটা কোল বালিশ, একটা বালিশ, এবং হচ্ছে যে আপনার এস আর হচ্ছে ঝুলানোর জন্য একটা চেইন পাবেন ফ্রি, ঠিক আছে।
মশারি ফ্রি আবার সাথে। ওকে, মানে ম্যাচিং করে আবার ফুল ফ্রি। ভাই রে ভাই, সবকিছু দিয়ে দিবেন ভাই।
জি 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 ভাই, এটার মধ্যে আমাদের কালার গুলো আমরা একটু দেখাই দিই, তারপর হচ্ছে আমরা এটার মধ্যে এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজ।
প্রাইসটা কত রাখবেন? জি জি, 36 ইঞ্চি,
এটা 36টা যদি আপনারা নিতে চান প্রাইস হচ্ছে 5800।
5800।
জি, 30 ইঞ্চি নিতে গেলে 5200, 40 ইঞ্চি যদি নিতে চান আপনারা তাহলে 7500।
আচ্ছা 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 আচ্ছা।
40 ইঞ্চি নিতে চান 7500 টাকা। এটার মধ্যে কাছে ভাই 36 অ্যাভেলেবেল আছে, 30 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। সো আপনারা কিন্তু লাল কালারটা নিতে পারবেন খুবই চমৎকার ভাবে, যার যেরকম লাগে আপনারা সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন দেখাবো হচ্ছে ভাই আমাদের আপুদের crush pink colour.
Wow, pink colour,
আপনারা হচ্ছে শাকিল ভাই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু আমাদের প্রত্যেকটা design, ঠিক আছে, পিঙ্ক কালারের মধ্যে হ্যাঁ খুবই দারুণ ভাবে কিন্তু আপনারা এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
wow,
তারপর হচ্ছে যে আমরা প্রাইসটা ভিডিও শেষে বলে দিব শাকিল ভাই। পার্পেল কালার কিন্তু এটা ভাই, জি, পার্পল কালারের মধ্যে পার্পল মশারি।
কালার
তারপর হচ্ছে যে ফুলগুলো আমরা সেট আপ করে দিব ঠিকঠাক মতো, এগুলো আসলে তাড়াহুড়ো করে আমরা সেট আপ করেছি। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা 30 36, 30 ইঞ্চির মধ্যে ভাই 150 কেজি লোড নেবে। আর হ্যাঁ, আর 36 ইঞ্চির মধ্যে 180 থেকে 200 কেজি কিন্তু লোড নেবে ইনশাআল্লাহ।
150 কেজি,
তারপর হচ্ছে আমরা একটু আসলে অনেকেই বলে ভাই লোড নেবে আপনারা, এই যে এটা কিন্তু ভাই 30 ইঞ্চি সাইজের, এই যে আমি কিন্তু ভাই 70 থেকে 75 কেজি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু অনায়াসে ভাই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে।
যে কোনো।
আচ্ছা আপনারা এই যে আমি একটু ঝুলিয়ে দিলে এই দেখেন তিনজন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সো এগুলা নিয়ে ভাই কোনো কমপ্লেন হবে না ইনশাআল্লাহ, আপনারা কোনো টেনশনের কোনো কারণ নেই, এগুলো ঝুলে যাওয়ার কোনো টেনশনের কারণ অনেকেই আছে ভাই 2 নম্বর সুতো দিয়ে বানায়, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেটা আসলে করছি না। সো তানিয়া ফার্নিচার এবং তানিয়া দোলনা গ্যালারি, আমাদের কিন্তু ফার্নিচারের বিজনেস আপনারা সবাই জানেন। তো ফার্নিচার, তারপর হচ্ছে আমাদের কিন্তু ক্রাফট আইটেম আছে, আমাদের কিন্তু বিজনেস একটা না ভাই, এই যে দেখতে পাচ্ছেন ক্রাফট আইটেম বিভিন্ন গাছ আছে আমাদের কাছে। সো আমাদের বিষয়টা হচ্ছে ভাই যদি ভালো প্রোডাক্ট দেই ব্যবসা একদিন তো আর করবো না, ভালো প্রোডাক্ট দিলে ইনশাল্লাহ সবসময় ব্যবসা করতে পারবো।
জি জি জি,
এই যে এই পাশে আরেকটা আছে গোলাপি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। সো তারপর হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আরেকটা কম্বিনেশন আছে, আমরা একটু দেখাই দিই। এই দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে আরেকটা কম্বিনেশন, ঠিক আছে।
প্রত্যেকটা দোলনার কালার কিন্তু খুব সুন্দর এবং হোয়াইটের মধ্যে দেখেন, ওকে দেখেন, ওয়াও খুবই সুন্দর।
হ্যাঁ এই যে ভাই এটা দেখেন না, জাস্ট লুকিংটা একটু দেখেন আমাদের দর্শকদের, ঠিক আছে। খুবই চমৎকার একটা লুকিং। এ পাশে একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, যে যে কালার চাই নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলা আপনারা যে যে কালার চায় আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন।
তো সজল ভাই প্রাইসটা যদি বলে দিতেন।
জি ভাইজান, এখন আসি আমরা প্রাইজে। আর প্রাইস হচ্ছে আমাদের 30 ইঞ্চি যেটা, এটা ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০, 30 ইঞ্চি
আর 36 ইঞ্চি যেটা, এটা হচ্ছে ৬,৫০০ টাকা শাকিল ভাই। জি ৬,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ১ টাকাও অগ্রিম লাগবে না, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
৬,৫০০ টাকা।
তারপর হচ্ছে আমাদের আরেকটা স্টুডেন্ট বাজেটের দোলনা আছে, এই যে স্টুডেন্ট বাজেটের দোলনা আছে এই যে পাশে, এটা কিন্তু আপনারা অনায়াসে একজন লোক অনায়াসে, এটাও কিন্তু ভাই ১৫০ কেজি লোড নেবে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ১৫০ কেজি লোড নেবে।
আবার স্টুডেন্ট বাজেট। ওকে ওকে, আচ্ছা মানে বড় একজনে তো বসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ৩৮০০ টাকা।
হ্যাঁ
জি এটার প্রাইস হচ্ছে মাত্র ৩৮০০, যাদের কম বাজেট তাদের জন্য এটা মাত্র ৩৮০০ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
৩৮০০ টাকা, বাহ বাহ,
আর আমাদের এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন এই পাশে লাল কালার, এই পাশে এই যে লাইট ব্লু কালার, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে আপনার কি মেরুন কালার, তারপর হচ্ছে যে এই পাশে একটু বিস্কিট কালার দেখাই, যে বিস্কিট কালার, এই দেখেন আরো কালার বিভিন্ন অ্যাভেলেবেল আছে।
মেরুন কালার। জি জি।
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা কালার গুলো দিয়ে দিব, ঠিক আছে
তো ভাই টাইটেলে যে লিখলাম ৫০০ টাকার দোলনা, ওইটা কোনটা ভাই?
ভাই। এই যে ৫০০ টাকার দোলনা, ঠিক আছে, এদিকে আসো, এটার মধ্যে কিন্তু আপনার ভাই এগুলা আসলে স্টক কম, 2 4 10 15টা আছে, যার লাগে আপনারা ফোন দিবেন, স্টক থাকলে দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না।
আচ্ছা দোলনা হবে তো ভাই ৫০০ টাকায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যে সি বিচে গার্ডেনে অথবা গাছের মধ্যে ঝোলানো যায়।
জি জি সি বিচে মাত্র ৫০০ টাকা এটা, ঠিক আছে, মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা।
ওকে ওকে, দেখেন এগুলা কি দোলনা বলে ভাই?
এটা হচ্ছে যে আপনার হ্যামক দোলনা বলি আমরা, ঠিক আছে, মাত্র ৫০০ টাকা এই দোলনাটা আপনারা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি সবগুলো প্রাইস ভিডিওতে দেওয়া আছে। তারপর আমাদের যে দেখেন গদির কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, গদির কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা বলবেন, আমরা কিন্তু সেইভাবে করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলি এখন। ওয়ারেন্টি হচ্ছে যে আপনার এগুলা যদি নষ্ট অটোমেটিক ছিঁড়ে যায় তাহলে ৫ বছরের মধ্যে অটোমেটিক ছিঁড়ে গেলে আমরা এগুলা রিপেয়ার বা আপনার হচ্ছে একটা ব্যবস্থা করে দিব। জি, তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।